হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো দেখো এখানে আমি কি মিক্স করতে চলেছি একসাথে। তো এখানে নিয়েছি কারি পাতা, লেবু, তারপর হচ্ছে নিম পাতা, পেঁয়াজ, রসুন কুচি, আদা কুচি, ঠিক আছে। আর নিয়েছি এখানে মৌরি, কালো জিরে, সব কিছু আমি ওতে অ্যাড করে দিয়েছিলাম। আর এটা এখন মৌরি আমি তেল ঢেলে দিয়েছি, এতে সর্ষের তেল, আমি নারকোল তেল ইউজ করবো না, যেহেতু সেটাও দোকানের সর্ষের তেলটা আমাদের সবারকার পক্ষে কিন্তু খুবই উপকার। তো আমি কেশ কিং তেল মাখছিলাম, তো সেই তেলে আমার সেরকম কিছু কাজ হচ্ছে না, আমি কিনেও যাচ্ছি বারবার গাদা টাকা দিয়ে, তো চুল উঠতেই থাকছে। আগে আমার চুল ছিল খুব মোটা, তো এখন দেখতে পাচ্ছ কড়ার মধ্যে, এই কড়া বলছি সরি, সসপ্যানের মধ্যে আমি তেলটা ঢেলে দিয়েছি। আর এতে একটু কেশ কিং ঢেলে হালকা ছিল, তো এটাও অ্যাড করে নিয়েছি, যেহেতু ওইটুকু আবার নষ্ট করে কি করব। তো এখন দেখো এটা গরম হচ্ছে, তেলটা কীভাবে বানাচ্ছি তোমরা দেখতে থাকো পুরো অবধি ভিডিওটা। তো তারপরেই দিয়ে দিচ্ছি যেগুলো মিক্স করে কেটে রেখেছিলাম ভেষজ জিনিস, সেগুলো সব কিছু দিয়ে দিচ্ছি। আমি এটা পুরো একদম ঘরোয়া পদ্ধতিতে করছি, কোনো কেমিক্যাল অ্যাড করিনি কো। তো এটা ভালোভাবে এখন তেলে দিয়ে দিয়েছি, গরম তেলে এটা ফুটতে থাকবে, তোমরাও দেখতে থাকো লাস্ট অবধি তেলটা কীভাবে তৈরি হচ্ছে। দেখো এটা এখন আমি ভালো করে নাড়তে স্টার্ট করে দিয়েছি। তো এটা কিন্তু ভালোভাবে অনবরত নেড়ে যেতে হবে, নাহলে যেহেতু ধরে যাবে। গ্যাস কিন্তু কখনো লো ফ্লেমে দিচ্ছি, কখনো ফুল ফ্লেমে দিচ্ছি। তো এখন দেখতে পাচ্ছ ফুল ফ্লেমে দেওয়া আছে, এরপর দিয়ে দিচ্ছি লো ফ্লেমে। তো লো ফ্লেমে দিয়ে দিলাম। তারপর দেখো কেমন ফটফট করে ফুটতে যাচ্ছে। তারপর দেখো একদম গাঢ় একটা ফেনা হয়ে আসছে, আস্তে আস্তে কালো হয়ে আসবে যত, তত জানবে তেলটা তৈরি হতে থাকছে আস্তে আস্তে। তো দেখতেই পাচ্ছ কেমন ফুটে ফুটে একটা ফেনা ভাব হয়ে আসছে। এই ফেনাটা কিন্তু আরও সুন্দর, মানে ঝাঁপ হয়ে ফেনাটা আসবে একদম। তো দেখো আমি কিন্তু ভালোভাবে নেড়েই যাচ্ছি যাতে না ধরে যায়। ঠিক তোমরাও যদি ঘরোয়া পদ্ধতিতে এইভাবে তৈরি করতে থাকো, এই ভিডিওটা দেখে তৈরি করবে, দেখবে তেলটাও খুব সুন্দর একটা স্মেল আসবে আর তোমার অনেক উপকারও হবে। অনেক চুল পড়া কমায়। যেহেতু বিয়ের আগে আমি বাড়িতে একবার ট্রাই করেছি, করার পর আমি বন্ধ করে দিয়েছিলাম, তারপর কেশ কিং ইউজ করছিলাম। তো এখানে এসে দেখছি আবার আমার অনবরত চুল উঠছে, তাই আমি আবার তেলটা তৈরি করার জন্য রেডি হয়ে গেলাম। যেহেতু নিজের ইয়ে শরীরকে তো নিজেকে যত্ন রাখতে হবে না, তাই ঘরোয়া পদ্ধতিতেই সেটা করা যাক।
তো যাক, তোমাদের সাথে অনেক কথা বললাম। তো দেখতেই পাচ্ছ এবার আমার কেমন তেলটার মধ্যে ফেনা চলে এসছে। এবার তেলটা একদম তৈরি হয়ে গেছে, একদম রেডি। তো একদম ফেনা দেখছো পুরো, মানে এবার কিন্তু আমি লো ফ্লেম করে দিলাম। প্রথমে হাই ফ্লেম ছিল, ঠিক আছে, তারপর কিন্তু লো ফ্লেম করে দিয়েছি। তো এবার আমার তেল একদম তৈরি, বন্ধ করে দিলাম গ্যাস, তারপর ঢাকা দিয়ে দিলাম, ঠিক আছে, ঠান্ডা হওয়ার জন্য। তো ঠান্ডা হওয়া হয়ে গেছে, আমি ততক্ষণে ঘরের কাজ গুছিয়ে চলে এলাম আবার তেলটাকে ছাঁকতে। তো তেলটা ছাঁকার জন্য আমাদের একটা লাগবে সুতির কাপড়। তো সুতির কাপড় আমি পেতে নিয়েছি। তো এবার এর মধ্যে তেলটা সুন্দর করে ছেঁকে নেবো। তো এই সুতির কাপড়ের মধ্যে তেলটা ঢেলে দিলাম, ঠিক আছে। তো এখন সুতির কাপড়ের তেল ঢালা কমপ্লিট। এবার তেলটাকে ভালো করে নিগড়ে বার করে নিতে হবে। তো দেখো, আমার তো প্রতিদিন তোমাদেরকে একটাই কথা আমার, যে আমার তো ক্যামেরা ধরে দেওয়ার কেউ থাকে না, তাই আমি একাই যতটুকু পারি করি। তো দেখতেই পাচ্ছ এখানে তেলটা একদম বেরিয়ে এসছে, কতটা তেল হয়েছে দেখতেই পাচ্ছ। এই তেলটার স্মেলটাই আলাদা। তারপর আমি ওই কেশকিং কৌটোতেই তেলটাকে অ্যাড করে নিলাম, মানে রেখে দিলাম, ঠিক আছে। এবার এই তেলটা অল্প অল্প করে রোদে দিতে হবে, প্রতিদিন একটু করে রোদ খাওয়ানো ভালো। তারপরে যেগুলো দিয়ে করেছিলাম সেগুলো রোদে এখন শুকিয়ে নিচ্ছি। কী করবো তোমাদের সাথে পরে শেয়ার করবো, ভিডিওটা দেখতে হলে কমেন্ট করবে কিন্তু। টাটা, সবাই আমার চ্যানেলটাকে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। ইউটিউব চ্যানেলটাও সব তোমাদের কাছে বলা আছে, আর আমার ফেসবুক পেজটাকেও ফলো করে দিও। পরবর্তী ভিডিও দেখতে কমেন্ট।